প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত জেনে রাখো, তোমরা যখন তোমরা নামাজে যাবে মনে করবে মহান আল্লাহকে তুমি দেখতেছো। ऐसा कोई माई का लाल नहीं कि रब को देखे, हालांकि नबी मूसा अलैहि सलाम भी देख ना सके, ये गुनाहगार देखेंगे कैसे? रसूल ने फरमाया है नमाज पढ़ो तो रब को देखो, देख देख के सजदा करो। प्यारे मुस्तफा ने फिर फरमाया, अगर इतना अमल नहीं, যদি তোমার ভিতরে এত তাকওয়া পরহেজগারি না থাকে, তাহলে এতটা মনে করো वो रब हमें देख रहा है, ও রব আমাকে দেখছেন। জোরে বলুন।
আল্লাহ সুবহান।
হয় রব দেখো, নইলে রব দেখছেন এই বিশ্বাস ভয় রেখে দাঁড়িয়ে আছে। আল্লাহ আলামিন, যাবতীয় প্রশংসা আপনার জন্য, আপনি তো জাহানের পালন কর্তা। আল্লাহ বলেন, তুই অপরাধ করিস কিন্তু আমাকে পালন কর্তা দোজাহানের এতটা ভয় বিশ্বাস রাখিস, আর কিছু বলবি? তখন আমরা বলি আর রহমানির রহিম, আপনি রহমান, আপনি রহিম, আপনি দয়ালু, আপনি রহিম, আমি মুজরিম, আমি অপরাধী, আমি গুনাহগার, আমি পাপী, তুমি তো রহিম। আয় আমার রব, তোমার সম্মুখে দাঁড়িয়েছি। আল্লাহ পাক বলেন, আর কিছু বলবি? আমরা তখন বলি মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের আপনি মালিক। আয় আমার রব, আমি গুনাহ করতে ভালোবাসি, তুমি মাফ করতে ভালোবাসো। আয় আমার আল্লাহ, আমাকে যেন বিচার দিবসে লাঞ্ছিত করো না, অপমানিত করো না, পদদলিত করো না। আল্লাহ আমাকে তুমি তোমার রহমতের ভিতরে রাখো। আপনাকে আমি রহিম রূপে মানি, রহমান রূপে মানি, বিচার দিবসের মালিক হিসাবেও মানি।
আমার কথা কি বুঝতে পারছেন? আল্লাহ পাক বলেন, আর কিছু বলো, আমার সম্পর্কে কি তোমার আর কোনো ধারণা আছে? তখন আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি তোমারই ইবাদত করি, তোমারই কাছে তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। যখন ইমাম সাহেব বলবেন, অর্থ হবে আমি আমরা তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। ইমাম নিজে একা বলে, সকলের জন্যই বলে। ইমাম যখন জামাতে পড়বো তো অর্থ হবে আমরা তোমারই ইবাদত করি, আর একা যখন পড়বো তো আমি তোমারই ইবাদত করি। কার ইবাদত করি? আল্লাহ ছাড়া কারো ইবাদত করা জায়েজ আছে? কথা বলুন। তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আমার আল্লাহ পাক বলেন, বান্দা বান্দি গো, আমি আল্লাহ পাকের কাছে কি সাহায্য তুমি চাচ্ছ? তখন আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আমাকে বা আমাদিগকে সোজা সরল সঠিক পথে প্রচালিত করুন। কোন পথে? সোজা সরল সঠিক পথ। জোরে বলুন। কথা কি বুঝতে পারছেন? মহান আল্লাহ পাক বলেন, আমার বান্দা আমার বান্দি, আমার কাছে তুমি কোন পথে চলতে চাচ্ছ? তখন আমরা বলি সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন তাদের পথে চালিত করুন।
সুবহানাল্লাহ, বেশক।
পরক্ষণতে আমরা বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তাদের পথে নয় যারা অভিশপ্ত হয়ে গেছে, লানত প্রাপ্ত হয়ে গেছে, বহিষ্কৃত হয়ে গেছে, আল্লাহ তাদের পথে চালাবেন না। আমাদিগকে বা আমাকে প্রচালিত করুন নিয়ামত ব্যক্তিদের পথে, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। কথা কি বোঝা যাচ্ছে? কোন ভেজাল আছে? তাহলে আমরা চলতে চাইছি কোন পথে? সোজা, সরল, সঠিক পথ। কাদের পথ? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন আল্লাহ। তাহলে আমরা এটাই স্পষ্ট বুঝলাম, পুরস্কৃত ব্যক্তিদের পথই হলো সঠিক, সরল, সোজা পথ। জোরে বলুন। আপনার কবরে বলো আমি যাব না, এ সভাপতি সাহেব যাবেন না, মাও যাবেন না, বাপও যাবেন না, বন্ধু যাবেন না, কিন্তু দয়াল নবী যাবেন। ইসলামটাকে সাহাবী রাসূল যেমন বুঝেছেন তেমন বুঝতে হবে, ওয়াহাবিরা যেমন বুঝেছে তেমন বুঝলে হবে না। এতটা ডিগ্রি দেখো না, ইশকে রাসূল দেখে বিচার কর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজকালকার ইয়ং ছেলেরা ইউটিউব খুলে ডিগ্রি দেখছে, অমুক বক্তা, লক্ষ লক্ষ মানুষ। আচ্ছা আপনারা বলুন, সব থেকে বড় দল যেটা কোথায় যাবে সেটা? কথা বলে জাহান্নামে যাবে। নবী পাকের হাদিস। দল দেখে হলো না, মহাব্বতের বল দেখে হলো। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ পাকের কোরআন থেকে, সূরা ফাতিহা থেকে আমরা প্রত্যেক রাকাতেই আল্লাহ পাকের কাছে এই কামনা করি, নাকি সোজা সঠিক সরল পথে চলার জন্য আমরা প্রত্যেকেই বলি। তাহলে আমরা যখন জেনে নেব কাদের কাদের প্রতি আল্লাহ নিয়ামত দিয়েছেন, তাহলে আমাদের সোজা পথ দেখা হয়ে যাবে, আর তাদের পথে চললেই সঠিক পথে চলা হয়ে যাবে, নাকি বলুন? কথা বলেন না, আমার কথা কি বুঝতে পারছেন? একজন সাধারণ মানুষও যেমন বুঝবেন, একজন আলেমের দিনও তেমন বুঝবেন। আমি যদি আপনাকে না বুঝাতে পারি সেটা আপনার ব্যর্থতা নয়, ওটা আমার ব্যর্থতা, ঠিক না বাবা?
আব্বা আয় আল্লাহ, আপনি বলুন কাদের উপরে আপনি উপহার, উপটুকন, নেয়ামত প্রদান করেছেন? আল্লাহ পাক বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম। আদম থেকে আমাদের নবী পর্যন্ত সব নবীর উপরেই আল্লাহর নিয়ামত, দয়া, অনুগ্রহ আছে না নাই? किसी नबी को एक, किसी को तीन, किसी को पांच मोजेजा दिया है। तेरे मेरे मुस्तफा की सर के बालों से कदम तक मोजेजा ही मोजेजा। किसी को मोजेजा देकर भेजा, तेरे मेरे मुस्तफा को रब ने मोजेजा बनाकर जमीन पर भेजा।
सुभान अल्लाह, सुभान।
फखर की बात है, सीना तान के बोलो, हम तो उसी नबी की उम्मत है जिसके ऊपर खुद खुदा फरिश्तों को लेकर दरूद भेजते हैं। सीना तान के बोलना, বুক ঠুকে বলবে যে আমরা ওই নবীর উম্মত যার উপরে স্বয়ং খোদা ফেরেশতাদেরকে নিয়ে দরুদ পড়তে আছেন, পড়তে থাকবেন। এমন দিন এমন সময় আসবে আল্লাহ বলা বন্ধ হবে, কিন্তু আমার আপনার নবীর দরুদ বন্ধ হবে না।